আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, দেশে বিদেশের সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে অনেকে আছেন গাড়ি সকালবেলায় একবার ভোরবেলায়, যেমন আপনি সারা রাত ধরে পার্কিং করে রাখছেন, সকালবেলা গাড়ি বাইর করবেন, তখনকার কথা আর কি। আপনি অনেকে আছেন গাড়িটা স্টার্ট করে, যেমন স্টার্ট করে গাড়িটা, যেমন স্টার্ট করলাম আমি, হ্যাঁ, এভাবে স্টার্ট করে অনেকজনে আছেন সাথে সাথে বাইরে যান রাস্তায়। তো এটার ফলে কি হয়, আপনার ইঞ্জিনটা যেমন আপনি সঠিক নিয়মে যদি গাড়ি স্টার্ট দিয়া সকালবেলা বাইর হন, তাহলে আপনার 2, 4, 5 বছর, 10 বছর ইঞ্জিনের সমস্যা হবে না, আমি আশা করি। আর যেমন ধরেন সকালবেলা আমি আপনাদেরকে বললাম না যে গাড়ি স্টার্ট দেওয়ার সাথে সাথে বাইরে যায়, কোনো গাড়ি 5-10 মিনিট গরম করে না, সাথে সাথে বাইরে। এটার ফলে কি হয়, 10 বছর যে জায়গায় ইঞ্জিনের গ্যারান্টি থাকবে বা ওয়ারেন্টি থাকবে, ওই জায়গা দেখা গেছে 1 বছরের মধ্যে আপনার গাড়ির ইঞ্জিনের কাজ চলে আসবে। এই কথাটা, মানে এই জিনিসটা করা যাবে না। আপনি সকালবেলা স্টার্ট দিয়েছেন গাড়িটা, প্রথম স্টার্ট দিয়া একবারে, কারণ কোনো রেস করবেন না, কোনো কিছু করবেন না, মিনিমাম আপনি 7 থেকে 8 মিনিট পর্যন্ত এভাবে ছেড়ে দিবেন। হ্যাঁ, গাড়িটা স্টার্ট দিয়ে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার ফলে কি হয়, আপনার সারা রাত ধরেই ধরেন আপনি গাড়িটা বন্ধ ছিল, তেল মোবিল সব কিছু টাঙ্কির মধ্যে চলে গেছে। আপনি স্টার্ট দিয়ে রাখলেন 5-7 মিনিট, এটার ফলে কি হয়, যে তেল মোবিল যেটা যেখানে থাকার লাগবে, থাকবে, ওখানে সব সার্কুলার দিয়ে রেডি থাকে গাড়িটা। তো তখন আর আপনার ইঞ্জিনটা সমস্যা হয় না। তো আশা করি আমার এই ভিডিওটা বুঝতে পেরেছেন। সবাই এই জিনিসটা ফলো করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন। তো আপনারা যদি লাইক কমেন্ট করেন, ভিডিওটি দেখেন, আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।